আসসালামু আলাইকুম। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে হাজির হলাম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরে বাংলানগর, ঢাকা, 31 আগস্ট 2025-এ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে সার্কুলার প্রকাশ করেছে। তো এই সার্কুলারের পদ সংখ্যা, যোগ্যতা এবং কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে এবং পরীক্ষার ফি কত, এ বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি দেখার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও পেতে। তো চলুন আমরা সার্কুলারের খুঁটিনাটি সকল বিষয় দেখার চেষ্টা করি। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রধান শিক্ষক 11তম গ্রেড ও 12তম গ্রেড, পদসংখ্যা 2169টি, 2169টি স্থায়ী পদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রশিক্ষণপ্রাপ্ত টাকা 12,500 থেকে 30,230 টাকা বেসিক। প্রশিক্ষণবিহীন 11,300 থেকে 27,300 জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতাটি উল্লেখ করেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তফসিল 2 আমরা নিচে দেখতে পারবো, তফসিল 2 রয়েছে। এবং শিক্ষা যোগ্যতা এখানে 101 থেকে 999 সকল সাবজেক্টগুলো বলেছে। অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত আপনারা এই প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন, 32 বছরের ঊর্ধ্বে হলে আবেদন করতে পারবেন না। তো এখানে তফসিল 2 দেখেন কোন কোন সাবজেক্টের উপর লিখিত পরীক্ষা হবে। বাংলা 25, ইংরেজিতে 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী 20, মোট নম্বর 90 এবং মৌখিক পরীক্ষায় 10 নম্বর, সর্বমোট 100 নম্বরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বনিম্ন পাস মার্ক 50, 50 পাইলে পাস হবে এবং সময় 90 মিনিট, 90 মিনিটের মধ্যে পাইতে হবে এবং মৌখিক পরীক্ষায় সর্বনিম্ন 50% মার্কস থাকতে হবে। এখানে ব্যাখ্যা বলেছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। তো এখানে যদি আমরা অন্যান্য বিষয়গুলো দেখার চেষ্টা করি, এর ওয়েবসাইটটি দেখেন bpsc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এটি বিপিএসসি নন ক্যাডার সাইটে গিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণ শুরু হবে 21 সেপ্টেম্বর 2025 দুপুর 12 ঘটিকা এবং অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ 20/10/2025, অর্থাৎ এই সময়ের মধ্যে আবেদন ফর্মটি পূরণ করতে হবে সন্ধ্যা 6টা। এবং এর পরবর্তী 72 ঘন্টা সময় আপনারা SMS পাঠানোর জন্য পাবেন। মানে আবেদন ফর্মটি 20 অক্টোবর যদি বিকাল 6টার মধ্যে করতে পারেন, পরবর্তী 72 ঘন্টা আপনারা SMS পাঠানোর জন্য সময় পাবেন। তো এটি বিপিএসসির ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি আপনার পূরণ করতে হবে, আমি আগেই বললাম। তো এটি মূলত প্রধান শিক্ষকের সার্কুলার। তো এই ধরনের সার্কুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।